হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি তরকারি কেটে নিচ্ছি বরবটি। আজকে বরবটি দিয়ে লইট্টা শুটকি দিয়ে ভাজি করব। তো কেটে নিতে হবে, কেটে নিয়ে তোমাদের সাথে কীভাবে বরবটি দিয়ে লইট্টা শুটকি দিয়ে ভাজি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তরকারির এই বরবটি, সিম আর শুটকি কেটে নিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো। বরবটি কেটে নিয়েছি, তো শুটকিও কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে ভাজি বসা দিব, সাথে থাকো। তো ভালো করে ধুয়ে নিয়েছি বরবটি, শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। সাথে থাকো। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজ যখন লাল হয়ে যাবে, সাথে থাকো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন দিয়ে দেবো আমি লবণ। লবণ দিয়ে দিলাম। তেলটা বেশি দিইনি, পরিমাণ মতন দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি শুটকি। আমি অতিরিক্ত তেল দিই না, অতিরিক্ত তেল খাওয়াটা ঠিক না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি। তেল যত সম্ভব কম খাওয়াই ভালো।
তো এখন বরবটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। শুটকিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বরবটি দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ। তো কাঁচামরিচ দিয়েছি, কিন্তু সামান্য মরিচও দিতে হবে, তাহলে ভাজিটা ভালো লাগবে। একটু করে গুঁড়ো মরিচও দিয়েছি। মোটামুটি শুটকিটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি বরবটি দিয়ে দিচ্ছি। বরবটি দিয়ে দিলাম। সাথে থাকো, কারণ ভাজি করে শুটকিটা দিলে সেন্টটা ভালো হবে। তো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা এইভাবে আমি লইট্টা শুটকি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে আর বরবটি দিয়ে ভাজি করি। চিংড়ি মাছ দিয়েও ভাজি করা যায়, কিন্তু শুটকি দিয়ে কীভাবে ভাজি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। সবাই কিন্তু রান্না করতে জানো। তো আসলে সত্যি কথা বলতে আমাদের চট্টগ্রামের মানুষেরা এই শীতকাল আসলে, এই শীতকালটা আসলে শুটকি খাবে। আমি কিন্তু শুটকি খাবো যখন শীত থাকবে ততদিন। গরমকালে কিন্তু আমি শুটকি মাছ আর খাবো না। তো এভাবে যদি এই বরবটিটা ভাজি করি, তো আমার ছেলে কিন্তু পছন্দ করে। তো আমি এখন বরবটিটা ঢেকে দিব। তো আমার সাথে থাকো, যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো এখানে আমি দিয়েছি, কী কী দিয়েছি?
পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো দিয়ে লইট্টা শুটকিগুলো আগে ভাজি করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি কি দিয়ে দিলাম, এই বরবটিগুলো দিয়ে দিলাম। তো তোমরা আমার সাথে থাকো, এখন ঢেকে দিব। তো ঢেকে দিয়েছিলাম, এখন দেখাচ্ছি। খুব গরম হয়ে গেছে। হ্যাঁ, আরও মজে যাবে, হয়ে গেছে। তো আমাদের পরিবারের সদস্যের সংখ্যা কম। আমার দু ছেলে, তোমার দাদাভাই আর আমি। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন ভাজিটা হয়ে যাচ্ছে। তো আসলে আমি কম কম রান্না করি, যখন যেটা খাবো তখন সেটাই রান্না করি, বেশি রান্না করে রাখি না। আর তোমার দাদা বাবু ছেলেরা কখনো কখনো বাইরেও খাবার, ভাত খাই, খাবার খাই, সেজন্য আমি বেশি রান্না করি না। তো তোমরা সবাই রান্না করতে জানো। তো আসলে বরবটি দিয়ে, মাছ দিয়ে রান্না করে, ইলিশ মাছ দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে। তো আমি শুটকি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে বরবটিটা এইভাবে ভাজি করলাম। তো দেখো বন্ধুরা, কেমন হয়েছে ভাজিটা। ঝরঝরা হবে ভাজিটা, একটার সাথে একটা লাগবে না, শুটকিগুলো খেতে ভালো লাগবে। এইভাবে আমি শুটকি দিয়ে আর বরবটি দিয়ে ভাজি করলাম। তো এখানে আমি প্রথমে বরবটি কেটে নিয়েছি, শুটকি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়া গরম করে চুলাতে তেল দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শুটকিগুলো ভাজি করে নিয়ে, তারপরে এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভাজি করে নিয়ে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো দিয়ে তারপর এভাবে ভাজি করলাম। তো আমার রান্নাটা যদি, ভাজিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই দেখবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে। তো আমি আরও রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিক আছে, খুব ভালো থাকবে।